পরিবারের কথা না শুনে জামাইয়ের সাথে গিয়ে বাচ্চাটাকে হারালাম। এমন স্বামী কেউর জীবনে না আসুক। পরিবারের পছন্দেই আমার বিয়ে ঠিক হয়, কারণ নিজের পছন্দ বলতে কোনো কিছুই ছিল না। তাই বাবা মা যেখানে বিয়ে ঠিক করেছে চোখ বন্ধ করে সেখানেই বিয়ে করে ফেলি। একটা সময় তার প্রতি ভালো লাগার ভালোবাসা কাজ করে, কিন্তু বুঝতে পারলাম সে আমার ব্যাপারে খুব উদাসীন। আমার স্বামীরা ছিল এক ভাই এক বোন, শ্বশুর বেঁচে ছিল না, শাশুড়ি মা ছিল। ধীরে ধীরে বুঝতে পারলাম তারা সবাই কেমন জানি আমাকে বেশি একটা পছন্দ করছে না। শাশুড়ি মায়ের ভাষ্য মতে সব কিছুতেই ছিল আমার দোষ। এই নিয়ে পরিবারে অনেকবার বৈঠক হয়েছিল। তো এর মধ্যে আমি বাবার বাড়িতে বেড়াতে যাই, আর ওইখানে একটু অসুস্থতা থাকার কারণে বুঝতে পারি আমি প্রেগনেন্ট। এটা জানার পর আমি সাথে সাথে শ্বশুরবাড়িতে চলে আসি আমার স্বামীকে বলবো বলে, আর সবাইকেও বলি, কিন্তু কেমন জানি সবাই এটাতে খুশি হলো না। এক প্রকার ঝগড়া হয়ে গেল। আমার স্বামী চাচ্ছে না আমি বাচ্চাটাকে রাখি, সে বলছে সে বাচ্চাটার জন্য মোটেও প্রস্তুত না। মোটামুটি এই তর্ক বিতর্ক আমাদের পার্সোনাল রুমে না, ড্রয়িং রুমে বসেই হচ্ছিল, একদম শাশুড়ি আর ননদের সামনে। আর তখন ছিল ডিনার টাইম, সবাই সবার যে যার মতো ডিনার করে নিল। আমি রাগ করে খেলাম না, আর কেউ একটা বারের জন্য আমাকে ডাকলোও না। সাথে সাথে আমি বাবার বাড়িতে কল দিলাম আর সমস্ত সবকিছু জানালাম। তো বাবা আর চাচা বলছে সকালবেলা আসবে এসব নিয়ে কথা বলার জন্য। আমি সারা রাত কান্না করতে করতে আর এইসব নিয়ে চিন্তা করতে করতে আমি সোফার মধ্যে ঘুমিয়ে পড়লাম। হঠাৎ করে সকালবেলা একটা শব্দে আমার ঘুম ভেঙে গেল। দেখলাম যে আমার স্বামী চলে যাচ্ছে। আমাকে এইটুকু বলারও সুযোগ দেয়নি যে বাবা আসবে তোমার সাথে কথা বলার জন্য। এরপর খুব সকাল সকালে আমার বাবা আর চাচা চলে আসে। আসার পর একটা কথা দুইটা কথা উঠতে উঠতে আমার শাশুড়ি আর ননদ মিলে আমার বাবাকে আর চাচাকে অনেক অপমান করে এবং আমাকে সহ বাসা থেকে বের করে দেয়, এবং তারা বলে আমার ব্যাপারে তারা নাকি কিছুই জানে না। আমিও বাবার বাড়িতে চলে আসি, আর এভাবে 3টা দিন চলে যায়। আর এই 3টা দিনে আমি তাকে অনেক ফোন কল করি, অনেক মেসেজ করি, কিন্তু সে কোনো মেসেজ আর ফোন কলের জবাব দেয় না এবং সে নিজেও একটা বারের জন্য আমার খবর নিল না। এরপর একটা সময় আমার বাবা চাচা আমাকে বলে উঠে তারা আমাকে এখান থেকে নিয়ে আসবে এবং অন্যত্র বিয়ে দিবে, কিন্তু আমি এটা কিভাবে হতে দিই, কারণ তার সন্তান আমার গর্ভে। তাতে দেখলাম সে আমাকে কল দিল, আমি রেডি হয়ে থাকার জন্য সে আমাকে নিয়ে যাবে। আমিও মনের আনন্দে চলে গেলাম তার সাথে। সবাই অনেক বারণ করেছিল, কিন্তু কারোর বারণই আমি শুনিনি। আবার সাথে সাথে দেখি সবার ব্যবহার আমার প্রতি খুব অন্যরকম। মনে হচ্ছে যে এই 3টা দিনে অনেক কিছুই পরিবর্তন হয়ে গিয়েছে। হঠাৎ শাশুড়ি মা রাতের বেলা আসলো আর আমাকে এক গ্লাস দুধ দিয়ে বলল, তোমার এই শরীরে দুধ খাওয়া ভালো, নাও খেয়ে নাও। আমিও কোনো কিছু না ভেবে দুধটা খেয়ে ফেললাম। সকালবেলায় প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ি, সাথে সাথে আমাকে হসপিটাল নিয়ে যায় আর ডাক্তার একটা ইঞ্জেকশন দেয়। এরপর আমার জ্ঞান ফিরে প্রায় 2 ঘন্টা পর। শরীরের অবস্থা দেখে বুঝতে পারি আমার সাথে কোনো কিছু ঘটে গেছে। করে আমার বাবা মা, আমার শাশুড়ি, স্বামী সবাই আসলো আমার রুমে। আর তখন তাদেরকে বলতে শুনলাম আমার পেটে কোনো সন্তানই ছিল না। আমার শাশুড়ি মা বলে উঠলো একটা টিউমার আছে, যা ওনারা অপারেশন করে ফেলে দিয়েছে, তারা নাকি আমার জীবন বাঁচিয়েছে। এরপর আমার বাবাকে বলল, আপনাদের মেয়ে আপনারা নিয়ে যান, এই অসুস্থ মেয়ে আমরা আর রাখবো না। তৎক্ষণাৎ আমার আর বুঝতে বাকি রইল না, এক নিমিষে আমার সব কিছু শেষ করে দিল তারা। এই কাহিনীটা বাস্তবে ঘটে যাওয়া একটি বোনের।